আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। সকলেই বলছেন যে ভাই আমরা কিভাবে ভর্তুকির মেশিনগুলো সাপ্লাই করি। এই যে একটা ভর্তুকির মেশিন দেখতেছেন, এটা হচ্ছে রিপার মেশিন। এটা পাবনা জেলার সুজানগর উপজেলাতে। এই যে আমাদের সোহেল রানা ভাই পাইছেন মেশিনটা, আমাদের থেকে 15 দিন আগে মেশিনটা নিয়েছেন উনি। নেয়ার পরে এই মেশিনটাতে কিছু প্রবলেম উনি ফেস করছেন, টেকনিক্যাল কিছু প্রবলেম, যেগুলো উনি বুঝতে পারছেন যে কীভাবে সলভ করবেন। তো আজকে সরাসরি আমাদের টেকনিশিয়ান বেলাল সহ আমরা আসছি, একে সার্ভিস দিলাম। ভাই মোটামুটি এখন অনেক স্যাটিসফাই, মেশিনটা চালিয়ে উনি দেখলো। তো ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি ভাই,
ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই আপনার তো মেশিনে কি কি সমস্যা দেখা যাচ্ছিল আপনি এর আগে যখন ইয়ে করলেন, আমাদের যখন কমপ্লেন জানাইলেন?
এই মেশিনে আপনার হয়েছে ধানটা মানে গোড়টা একটু এসে পড়তো, আর একবার মানে কাটিংটা একটু সুন্দর হতো না,
আচ্ছা, মানে শুধু একটু মেজারমেন্টের প্রবলেম ছিল। তাছাড়া আমরা তো সর্বোচ্চ কাজ করলাম 5 মিনিট, আমরা সর্বোচ্চ 5 মিনিট কাজ করলাম, এতে কিন্তু মেশিন কমপ্লিট।
মেজারমেন্টের প্রবলেম ছিল। জি জি, যে আমি নতুন তো বুঝতে পারিনি আর কি, এই আর কি। জি জি
আর আপনাদের কমপ্লেন কিন্তু গতকালকে আপনি আমাদের কমপ্লেন জানাইছেন, কিন্তু সার্ভিস কবে পাইলেন?
জি, কালকে কমপ্লেন দিয়েছি, আজকে পেলাম।
মানে কতক্ষণের ভেতরে তাই বলেন?
মোটামুটি 18-20 ঘন্টার মধ্যে আর কি।
কয় ঘন্টা? 18-20 ঘন্টার ভেতরে। আমরা সারা দেশব্যাপী 48 ঘন্টার ভেতরে সার্ভিস দিই। কোনো প্রবলেম হলেই 48 ঘন্টার ভেতরে আপনি সার্ভিস পাবেন। মানে আমাদের কাছে কল যাওয়া মাত্রই সার্ভিস পাবেন। আজকে কিন্তু শুক্রবার, শুক্রবারে আমাদের সব কিছু আপডেট, তবুও কিন্তু আপনার সার্ভিস হয়ে গেল।
জি জি ভাই,
তো ভর্তুকিতে মূলত আপনি মেশিনটা কি প্রসেসে নিয়েছেন একটু বলবেন, যে সাধারণ কৃষকরা যেন ভর্তুকিতে মেশিনটা পাইতে পারে। যেমন এই মেশিনটার খুচরা দাম কিন্তু প্রায় 2 লাখ টাকার কাছাকাছি, কিন্তু এটা অর্ধেক দামে পাবেন।
2 লাখ টাকা। জি জি,
তো এটার প্রসেসটা আপনি কিভাবে ভর্তুকিতে আবেদন করছিলেন?
আমি উপজেলা কৃষি অফিস থেকে মানে আবেদন করছিলাম।
আচ্ছা আচ্ছা,
আবেদন করার পরে তারপরে আমার ওই 50% ভর্তুকিতে আমি মেশিনটা পাইছি আর কি।
মানে উপজেলা কৃষি অফিসে ফর্ম দেয়, ফর্মে তাইলে যারা এখন নতুন নিতে যাবে তারা উপজেলা কৃষি অফিসে গেলে ফর্ম পাবে, ফর্ম দিয়ে আবেদন করতে পারবে।
ফর্ম দেয়। জি জি জি
দর্শক, এটা কিন্তু আবেদনের প্রসেসটা একবারে ইজি। আমি আরও ইজিভাবে বলি, আপনার যে প্রত্যেকটা ইউনিয়নে একটা উপসহকারী কৃষি অফিসার আছে, আপনি তাদের কাছেও এই ফর্মটা পাবেন, কিংবা উপজেলা কৃষি অফিসে গেলেও পাবেন। আপনারা চাইলে ওইখান থেকে গভর্নমেন্টের অনেক মেশিনে, আপনার ধান গম কাটার মেশিন, তারপরে seeder machine, bed planter, potato digger, তাছাড়াও আপনার carat washer, then combine harvester, অনেক মেশিনের ভর্তুকি কিন্তু এখন রয়েছে। 50% সমতল এরিয়াতে আর 70% আপনার হাওর এরিয়াতে। তো আপনারা চাইলেই যে কেউ আবেদন করেই কিন্তু মেশিন নিতে পারবেন।
জি অবশ্যই।
তো ভাই আপনি বলেন, জনতা সম্বন্ধে আপনার এখন ধারণা কেমন মনে হচ্ছে, সার্ভিস কেমন, কিভাবে?
না, সার্ভিস এখন খুব ভালো। আমার মনে হচ্ছে যে আবার যদি আবার কোনো মেশিন নেই তাহলে আমি জনতা থেকে নেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর আমরা আশাবাদ করি যে আপনার এই মেশিনটা দিয়ে অবশ্যই, এটা তো সিজনাল মেশিন, এই মেশিনে কিন্তু আপনি যদি এখন সার্ভিস না পাইতেন তাহলে কিন্তু আপনার এই মেশিনে কাজ করতে পারতেন না।
জি জি,
কারণ ধান কাটার সিজন আমাদের দেশে সর্বোচ্চ 1 মাস 1.5 মাস, তার বেশি কিন্তু না।
না না, কাজ করতে পারতাম না। না।
আর সারা বছর মেশিনটা পড়ে থাকবে। তো এখন যদি আপনি ইনকাম না করতে পারেন, পরবর্তী কিন্তু আর করতে পারবেন না।
জি জি, না।
তো আমরা জনতা ইঞ্জিনিয়ারিং দিয়ে সবসময় চেষ্টা করি কৃষকদের কিভাবে দোরগোড়ায় মেশিন পৌঁছানো যায় আর কিভাবে সহযোগিতা করা যায়। তো ভালো থাকবেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন মানে খুব সুন্দর হয়েছে, মানে ধান।